দ্বিতীয় দিনেও কোটা ব্যবস্থা পুনর্বহালের রায় বাতিলের দাবিতে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা পুনর্বহালের রায় বাতিল ও কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে বিক্ষোভ মিছিল ও পাবনা ঢাকা মহাসড়কে অবরোধ করেছেন শিক্ষার্থীরা। রবিবার সকালে এগারোটার দিকে এই বিক্ষোভ মিছিল বের করে ক্যাম্পাসের বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে পরে মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন পাবনা ঢাকা মহাসড়কে অবরোধ করে। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের ব্যানার, পোস্টার প্রদর্শন এবং কোটা বিরোধী স্লোগান দিতে থাকেন। আন্দোলনরত শিক্ষার্থীরা বলেন, বৈষম্যমূলক কোটার মাধ্যমে শিক্ষার্থীদের সঙ্গে অন্যায় করা হয়েছে। শিক্ষার্থীরা ইতিমধ্যে সব অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছেন। যে বৈষম্য থেকে মুক্তির জন্য দেশ স্বাধীন হয়েছে, সেই বৈষম্য আমরা মেনে নিব না। এ সময় তারা তারা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন।